আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, দেখতেছেন এই যে ফুল গাছ, এটা একটা ওষুধের গাছ। এই গাছগুলো ওষুধের কাজে লাগে। এই দেখেন, এটা একটা সুন্দর ওষুধি গাছ। এর ফুল ফল ফাঁকড়া যে কোনো কাজে লাগে। পাতাগুলো যে কোনো কাজে লাগে, পেটে ব্যথা বা সমস্যার জন্য এই কাজে লাগে। তো আপনারা এই গাছগুলো দেখেছেন, এটা একটা ওষুধি গাছ, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু লাইক শেয়ার কমেন্ট করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব যদি আল্লাহ করায়। গাছ খাবেন, আয়ুর্বেদিক গাছ, স্বাস্থ্য ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।